আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়নের যে সিলেবাসটি, অষ্টম শ্রেণীর গণিত, সেই সিলেবাসটি এবং সাথে তোমাদের নমুনা প্রশ্ন এবং উত্তর সহ এই ভিডিওতে আলোচনা করব। এর আগের ভিডিওতে তোমাদের বাংলা যে সিলেবাসটি এবং তোমাদের নমুনা প্রশ্ন এবং উত্তর সহ আলোচনা করেছি। তোমাদের ধারাবাহিকভাবে সকল বিষয়ের সিলেবাস এবং নমুনা প্রশ্ন এবং উত্তর সহ আলোচনা করব। তোমরা এই ভিডিওর আই বাটনে অথবা তোমরা প্লে লিস্টে গিয়ে সকল ভিডিও দেখে নিতে পারবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশনগুলো চলে যায়। আর যারা এই প্রশ্ন এবং সিলেবাসটি পিডিএফ ফাইল নিতে চাও তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবা, আমি তোমাদেরকে পিডিএফ ফাইলটি দিয়ে দেব। আর অনেক শিক্ষক আছেন যারা এই পিডিএফ ফাইলগুলো খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, তারা অবশ্যই আমার কাছ থেকে এই পিডিএফ ফাইলগুলো নিতে পারেন। আমাকে কমেন্টে অবশ্যই বলবেন, আমি আপনাদেরকে এই পিডিএফ ফাইলগুলো দিয়ে দেব। এখানে তোমাদের যে বার্ষিক মূল্যায়নের যে সিলেবাসটি, সংক্ষিপ্ত সিলেবাসটি প্রকাশ করা হয়েছে এবং একটি নমুনা প্রশ্ন এবং তোমাদের যে উত্তর সহ তোমাদের প্রকাশ করা হয়েছে যে বার্ষিক যে মূল্যায়ন পরীক্ষাটি হবে সেখানে কিরকম ধরনের প্রশ্ন হবে এবং কি কি বিষয়গুলো পড়তে হবে, কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে, আমি তোমাদের সাথে এই সকল এই সকল তথ্যই এই ভিডিওতে আলোচনা করব। ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটি বিষয়ের সিলেবাস এবং প্রশ্নগুলো আলোচনা করব। চলো এই ভিডিওটি শুরু করি। দেখো এখানে ক নাম্বার আছে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম সিলেবাস। এখানে দেখো প্রথমে তোমাদের থাকবে গণবস্তুতে দ্বিপদী ত্রিপদী রাশি খুঁজি। এখানে যে তোমাদের তৃতীয় অধ্যায়টি আছে, এখানে পৃষ্ঠাও দেওয়া আছে, দেখো সাতচল্লিশ থেকে সত্তর পৃষ্ঠা, সেটা পড়বা। এরপর দেখবা ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি একাত্তর থেকে বিরানব্বই পৃষ্ঠা। এরপর দেখো আহ অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি একশো পঁচিশ পৃষ্ঠা থেকে একশো ছেচল্লিশ পৃষ্ঠা। তোমাদের এখানে যে সিলেবাসটি দেওয়া হয়েছে এই সিলেবাসের বাইরে কখনোই প্রশ্ন করা হবে না, এটা একটু মনে রাখবা। বৃত্তের খুঁটিনাটি এখানে পৃষ্ঠা হচ্ছে একশো সাতচল্লিশ থেকে একশো আশি। এরপর দেখো বাইনারি সংখ্যা পদ্ধতি একশো উনানব্বই থেকে দুইশো ছয়, তথ্য বুঝে সিদ্ধান্ত নেই দুইশো সাত থেকে দুইশো তেতাল্লিশ। ঠিক আছে, এই সিলেবাসের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু বার্ষিক মূল্যায়ন পরীক্ষাটি হবে। এই সিলেবাসের ভিত্তি এই সিলেবাসের উপর ভিত্তি করে তোমাদের যে একটি নমুনা প্রশ্ন করা হয়েছে এবং প্রশ্নটি এবং উত্তরটি তোমাদের সাথে আলোচনা করব। এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে এই প্রশ্নটি কখনোই তোমাদের পরীক্ষায় আসবে না, কারণ এই প্রশ্নটি যদি পরীক্ষায় দেওয়া হয় কোনো স্কুলে দেয় তাহলে সেটা আইনগত দণ্ডনীয় অপরাধ হবে। এটা এই প্রশ্নটি কখনোই দেওয়া যাবে না, সেটা নিষেধ করে দেওয়া হয়েছে।
এখানে দেখো তোমাদের যে মান বন্টনটি সেটি তোমাদের সাথে একটু শেয়ার করি, তারপরে প্রশ্নে যাই। দেখো অষ্টম শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকের একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার প্রজেক্ট ওয়ার্ক অ্যাসাইনমেন্ট হিসেবে ব্যবহার করা যায়। এখানে অ্যাসাইনমেন্টও তোমার রয়েছে, অ্যাসাইনমেন্ট গুলো তোমাদের করতে হবে। নির্ধারিত নম্বর হচ্ছে দশ। পরে তোমাদের অনুসন্ধানমূলক কাজ সেখানে দশ। এরপর দেখো তোমাদের শ্রেণীর কাজ এখানে দশ, নমুনা প্রশ্ন এখানে তিরিশের পরে নমুনা প্রশ্ন থাকবে তোমাদের সত্তর, ঠিক আছে। টোটাল একশো নাম্বার, তোমাদের একশো নাম্বার পরীক্ষা হবে। এখানে দেখো তোমাদের যে মান বন্টনটি সেটি একটু তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো নৈর্ব্যক্তিক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, এখানে পনেরোটি আহ বহু নির্বাচনী থাকবে এবং এক কথায় থাকবে দশটি, দশ নাম্বার, এবং পনেরোটি বহু নির্বাচনী পনেরো নাম্বার। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের তেরো নাম্বার। এরপর রচনামূলক আহ প্রশ্ন তোমাদের দশ নাম্বার। এই তোমাদের টোটাল হচ্ছে একশো নাম্বার পরীক্ষা হবে। টোটাল সময় দেওয়া হবে তোমাদের কয় ঘন্টা? তিন ঘন্টা সময় দেওয়া হবে। এরপর দেখো তোমাদের যে প্রশ্নটি সেটি তোমাদেরকে একটু দেখাই, যে বার্ষিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ অষ্টম শ্রেণী গণিত, তোমাদের যে বহু নির্বাচনী প্রশ্ন দেখো এক থেকে, এই প্রশ্নটি একটু তোমাদেরকে দেখানোর জন্য, এই প্রশ্নটি কিন্তু কোনোভাবে আসবে না, এই প্রশ্নের সিস্টেমে যে নিয়ম অনুসারে তোমাদের প্রশ্ন করা হবে। এখানে যে দুই নাম্বার প্রশ্ন, তিন নাম্বার, চার নাম্বার, যে সিলেবাসটি তোমাদের সাথে শেয়ার করলাম সেই সিলেবাসের উপর ভিত্তি করে কিন্তু এই প্রশ্নগুলো করা হবে। এই পাঁচ নাম্বার, এখানে এভাবে তোমাদের পনেরো নাম্বার পর্যন্ত থাকবে এমসিকিউ, ঠিক আছে, পনেরো নাম্বার এমসিকিউ। এরপর এক কথায় উত্তর দেওয়া থাকবে তোমাদের, প্রশ্ন দেওয়া থাকবে দশটি, এই দশটি আনসার করতে হবে। এরপর খ বিভাগ তোমাদের নিচে প্রশ্নগুলোর উত্তর দেওয়া, এখানে তেরো দুগুণে ছাব্বিশ নাম্বার, তেরোটি আনসার করতে হবে দুই নাম্বার করে, ঠিক আছে। এখানে এই যে ক নাম্বার, খ নাম্বার, এভাবে তোমাদের তেরো নাম্বার পর্যন্ত তেরোটি প্রশ্ন থাকবে কিন্তু, ঠিক আছে, তেরোটি প্রশ্ন। এরপর তোমাদের দৃশ্যপট নির্ভরশীল প্রশ্ন, নির্ভর প্রশ্ন দশটি থেকে ষাটটি প্রশ্ন উত্তর দিতে হবে, সাত সাতা উনপঞ্চাশ নাম্বার। এখানে দেখো উদ্দীপক দেওয়া থাকবে, উদ্দীপকের মাধ্যমে তোমাদের সৃজনশীল সিস্টেম মানে ক খ গ অথবা ক খ প্রশ্ন থাকবে। এই যে দুই নাম্বার প্রশ্নটি একটু দেখো। এরপর তিন নাম্বার প্রশ্ন এই যে দেখো ক এবং খ আছে, উদ্দীপক কিন্তু আছে, প্রত্যেকটি উদ্দীপক থাকবে, উদ্দীপকের প্রশ্ন থাকবে তোমাদের দশটি, দশটি থেকে ষাটটি আনসার করতে হবে। পাঁচ নাম্বার, ছয় নাম্বার, এরপর দেখো সাত নাম্বার, আট নাম্বার। এরপর তোমাদের যে ক বিভাগ নৈর্ব্যক্তিক প্রশ্নের যে উত্তরটি সেটি তোমাদের সাথে শেয়ার করতেছি। এখানে এই যে তেরো, তেরো থেকে চোদ্দ, পনেরো, পনেরো পর্যন্ত সংক্ষিপ্ত সরি নৈর্ব্যক্তিক এমসিকিউর যে সেগুলোর আনসার। এরপর ষোলো থেকে তোমাদের পঁচিশ পর্যন্ত তোমাদের যে এক কথায় প্রকাশ সেগুলোর আনসার এখানে দেওয়া রয়েছে। এরপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের রুবিক্স, মানে এখানে তোমাদের এক নম্বরে এখানে এত এর ঘন নির্ণয় করো, তোমাদের কিন্তু ওই সংক্ষিপ্ত এবং এমসিকিউর যে আনসারগুলো এগুলোই দেওয়া হয়েছে, অন্যগুলো কিন্তু আনসার এখানে কোনো আনসার কিন্তু দেওয়া হয় নাই। এগুলো একটু নির্দেশিকা, এগুলো টিচারদের জন্য, যারা টিচার তারা এই প্রশ্নগুলো একটু তারা রিসার্চ করবে, রিসার্চ করে প্রশ্নগুলো তারা নতুনভাবে করবে। তার জন্য এখানে তোমাদের এই মানে শিক্ষকদের জন্য কিছু দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে যে পঁচিশটি প্রশ্ন, সেই পঁচিশটি প্রশ্নের আনসার দেওয়া হয়েছে। আর অন্য কিন্তু অন্য প্রশ্নগুলো কিন্তু আনসার দেওয়া হয় নাই, তোমাদের প্রশ্নগুলো দেখানো হয়েছে। এই প্রশ্নগুলো কিন্তু কখনোই কোনোভাবেই পরীক্ষায় আসবে না, এই প্রশ্নগুলো তোমাদেরকে দেখানোর জন্য এখানে নেওয়া হয়েছে। আশা করি তোমাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে, কারণ এই সিলেবাসের উপর ভিত্তি করে বা এই প্রশ্নের যে নমুনা আছে এই প্রশ্নের নমুনা অনুসারে কিন্তু তোমাদের প্রশ্নগুলো করা হবে। তোমরা একটু এই এইভাবে একটু প্র্যাকটিস করবা, তাতে তোমাদের সহজেই কিন্তু আনসারগুলো করতে পারবা। ঠিক আছে, তোমাদের যে সিলেবাসটি এই সিলেবাসের উপর ভিত্তি করে এবং এই পৃষ্ঠার বাইরে কিন্তু কোনোভাবেই পরীক্ষা হবে না, এই পৃষ্ঠার উপর ভিত্তি করে কিন্তু তোমাদের পরীক্ষাগুলো হবে। আশা করি ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবা, কারণ তোমাদের প্রত্যেকটি ভিডিও করার পিছনে আমাদের অনেকটুকু পরিশ্রম করতে হয়। তোমরা যদি লাইক না দাও তাহলে আমরা মনে করি যে তোমাদের ভিডিওটি কোনো উপকারে আসেনি, এবং তোমরা যদি লাইক দাও তাহলে আমাদের ভিডিও বানানোগুলো আগ্রহটা বেড়ে যায়। আশা করি একটি লাইক দেবা এবং কমেন্টে তোমার মতামত জানাবা। ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটি বিষয়ের আমি প্রশ্ন এবং সাজেশনগুলো, সিলেবাসগুলো তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।